পরিচিত হয়েও ফেক আইডি দিয়ে উল্টাপাল্টা কমেন্ট করো, শুধুমাত্র তাদের জন্য। যাই হোক, অনেকদিন ধরে পার্সেল আনপ্যাকের ভিডিও করা হয় না, তো ভাবলাম আজকে করি। আনপ্যাক করার সময় একটা জামা বের করে দেখি আমি যেই জামাটা পরে আছি সেটার সাথে একদম মিলে গেছে। হা হা হা, এটাই বাস্তব। ও হ্যাঁ, এই সুন্দর সুন্দর জামাগুলো তোমরা পেয়ে যাবা নয়ানন্দনী এই পেজ থেকে, আর প্রাইস মাত্র 550 টাকা। আমি ভিডিও করতে বের হবো আর কোনো প্রবলেম হবে না, এটা তো হতেই পারে না। সুন্দর ওয়েদার দেখে বের হয়েছি, আর বের হওয়ার পর একটা জামার ভিডিও করছি, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আলেকজান্ডার ক্যাসেলে বৃষ্টির মাঝে আটকে গিয়েছিলাম, তারপর বৃষ্টি কমতেই আমরা চলে এসেছি জয়নুল আবেদিন পার্কে। ট্রাস্ট মি, এই কাউসার মামার চটপটি এত মজা, তোমরা একবার খাইলে এটার ফ্যান হয়ে যাবা। ফুচকা এভারেজ, বাট চটপটিটা অনেক মজা। আমি যতবার চটপটি খাই এখান থেকেই খাই। বাই the way, এখন আমি ফ্যান ছেড়ে শুয়ে শুয়ে ভয়েস দিতেছি, আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে। 200 কোটি বছর হয়ে যাচ্ছে আমি কোনো ভিডিওতে ভয়েস দিচ্ছি না। অনেক দিনের ভিডিও ক্লিপ একসাথে করে এখন আমি ভয়েস ওভার দিতেছি। বাই the way, চটপটি খেতে খেতে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছিল এন্ড একটু কমার পর বাসায় চলে যাচ্ছি। ভাই, তোমরা এত খেপা কেন আমার সোশিয়োলজির ভিডিওগুলো নিয়ে? লাস্ট ভিডিওগুলো একজন কমেন্ট করছে যে আমি নাকি সোশিয়োলজির 50% ওনার। ভাই রে ভাই, তোমরা কি বানায় দিতেছো আমারে? যাই হোক, কিছুদিন আগে ফয়জুল্লাহ ভাই আমার কিছু পিকচার তুলে দিয়েছিল। 1 আওয়ার সিঙ্গেল ফটোশুট এবং বেবি ফটোশুট পাচ্ছ মাত্র 999 টাকায়, এবং কাপল ফটোশুট পাচ্ছ মাত্র 1299 টাকায়। পেজ লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব, দেখে নিও।
আমার মতো সাহসী কেউ হইতে পারবা? আমি মাথায় আজকে তেল দিছি আর তেল দিয়ে বাইরে বের হচ্ছি। Linta, তুই কি সাহসী।
এই ফিলিংসটা শুধুমাত্র মেয়েরাই বুঝতে পারবে, মেয়েরা কোনোদিন তেল দিয়ে বাইরে বের হয় না। তার মাঝে আমি চুপচুপা তেল নিয়ে বের হচ্ছি। বের হইতে হইতে ভাবতেছিলাম কখন না আবার বৃষ্টি পড়ে যায়, কারণ এমনিতে ওয়েদারটা ভালো ছিল না। তো আমরা হাঁটতে হাঁটতে সার্কিট হাউসের সামনে দিয়ে ডাউনে চলে এসেছি, আর এখানে এসে তো বসার জায়গাই পাইতেছিলাম না। এই তো আমাদের চা, এখন আমি ওদের থেকে আলাদা হয়ে যাব। আলাদা হয়েও শান্তি নাই, ওরা এখানেও চলে আসছে, তারপর ওদের থেকে বহু দূরে চলে গেলাম। বাই the way, আকাশটা কিন্তু খুবই সুন্দর ছিল, ক্যামেরায় ভাসতেছিল না, সামনে থেকে খুব সুন্দর লাগতেছিল। তো আমরা এখান থেকে চা খেয়ে কিছু পিকচার নিয়ে চলে গিয়েছিলাম চা কিস্সার উদ্দেশ্যে, কিন্তু ওখানে প্রচুর ভিড় ছিল। তারপর মটকায় চলে এসেছি। এই চা কিস্সাতে তিনবার যাওয়ার ট্রাই করছি, ভাই ভিড়ের জন্য চলে আসছি। আর এই তো আমাদের ফিউচার ডক্টর, ওর থেকে ক্যামেরাটা ঘুরে এদিকে আনছি, ওরা পোজ দিতেছে আর আমার হাতে চাপ লাগে ক্যামেরাটাই অফ হয়ে গেল। এখন আমি রিটেক নিচ্ছি। ভাই ওরা কত কিউট, আর আমি মাথায় তেল নিয়ে চলে আসছি ঘুরতেছি। এই তো আমাদের মটকা চা। মটকায় আসলে তো অবশ্যই মটকা চা খেতেই হবে। এমনিতেই ঠান্ডা ওয়েদার ছিল, সাথে আমার একটু জ্বর জ্বরও ছিল, এর মাঝে পা ভিজায় ভাই এত ঠান্ডা লাগতেছিল। তো এখান থেকে কিছু খেয়ে বাসায় চলে গিয়েছিলাম। অনেকদিন পর নৌকায় উঠলাম, একটা নৌকা ট্যুর দেওয়া দরকার। যাই হোক, এখানে একটু নৌকায় ঘোরাঘুরি করে চলে গিয়েছিলাম সুগার রাশে। আচ্ছা, তোমরা কারা কারা সুশি ট্রাই করছো অবশ্যই কমেন্টে এটা রিভিউ দিয়ে যাও। আমি কিছু বলবো না, তোমরাই বলে যাও। এই দিন বৃষ্টি পড়ে নাই তো কি হয়েছে, এখন যে আমি ভয়েস দিতেছি এখনো বৃষ্টি পড়তেছে, মানে আবহাওয়া এই ভালো এই খারাপ। যাই হোক, এর পরের দিন আবার চলে গিয়েছিলাম কৃষি ভার্সিটিতে, আর এই তো আমার প্রাণপ্রিয় ফ্যান। তো ওখানে গিয়ে দেখা হয়ে গেল আমার শত্রুপক্ষের সাথে।
হয় না তো। হইছে কো আর না।
শত্রুপক্ষের থেকে নিয়ে আমি একটু বাজানোর ট্রাই করলাম, কিন্তু পারলাম না। তারপর চলে গেলাম জুস খেতে। এই তরমুজের জুসটা যে এত মজা, 10-এর মাঝে 10 দিলেও কম হয়ে যাবে। আমার এক্সপেকটেশন খুবই কম ছিল, কারণ এখন তরমুজের সিজন না, বাট এটা এত মজা ভাই কি বলবো আমি। যতবার আমি জব্বারের মোড় যাবো অবশ্যই এটা ট্রাই করবোই করবো। তো খেয়ে বাসায় চলে আসলাম, দেখলাম একটা পিয়ার চলে এসেছে। খুলে দেখলাম একটা শাড়ি, আর শাড়ির কালারটা খুবই সুন্দর, যেটা আমাকে সেন্ড করেছে মণিপুরীর শাড়িওয়ালা। সুন আমি এই শাড়ির ভিডিও আপলোড করব। ভাবতেছি এটা পরে শাপলা বিল যাব। এখন আমার ভয়েস দেওয়া শেষ, আর এখনই কারেন্টটা চলে গেছে। বলতে বলতে এখন আবার চলেও এসেছে। মেয়েদের থেকেও কারেন্টের মুডসুইং বেশি। Okay bye.